নির্বাচনটা কিভাবে দেখছেন?
নির্বাচন থেকে দারুণভাবে দেখছি, নির্বাচন শান্তিপূর্ণ, আমাদের সার্টিফিকেট নেওয়া অবধি শান্তিপূর্ণ এবং মানুষ ভালোবাসার সঙ্গে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে এবং বীরভূমে আবার আমাকে সুযোগ দিয়েছে, আমাদেরকে সুযোগ দিয়েছে। এর থেকে ভালো দিন, এর থেকে ভালো খবর, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
ব্যবধানটা অনেকটা বেড়েছে।
অনেক বেড়েছে, মানে
প্রচারে গিয়ে বহুবার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন, একটা কোথাও যেন নিরাশা হয়তো কাজ করেছিল, সেই জায়গায় ব্যবধানটা
কোনোদিনই কাজ করেনি। কেন কাজ করেনি? প্রথমত যে মানুষগুলো বলেছিল আমাদেরকে, আমাকে বলেছে যে এইটা চাই, চাই মানে নিরাশা না, সেটাকে তোমাদের মিডিয়া যেভাবে ইন্টারপ্রেট করেছে সেটা ভুল। তোমাদের মিডিয়া আমাকে নিরাশা করেছে, মিডিয়া আমাকে ইরিটেট করেছে, মানুষ বীরভূমে কোনোদিন করেনি। এবং বারবার আমি বলে যাই কিন্তু তোমাদেরকে যে তোমরা দেখাও সেটা মিথ্যে দেখাও, ভুল দেখাও, ইরিটেট দেখাও, ওটা নয়। বীরভূমের মানুষ আজ পর্যন্ত আমার সঙ্গে জোরে কথা বলেনি, এটা আমি বারবার বলি, যেটা তোমরা তোমাদের চ্যানেল চালানোর জন্য, টিআরপি বাড়ানোর জন্য করো, এটা কিন্তু আমার তখনও আপত্তি, এখনও আপত্তি, এবং তার প্রমাণ হচ্ছে এই ভোট।
ওই এলাকাগুলোতে যাবেন?
হ্যাঁ, আমি সব এলাকায় যাব, কিছু কিছু জায়গাতে আছে যেখানে যাওয়ার।
জেতার পর প্রথম কোথায় যাবেন?
এখন কিছু ঠিক করিনি, সবে সার্টিফিকেট নেবে যান, কোথায় যাবো কিছু এখন কিছু ঠিক করিনি
আগামী দিনের কর্মপদ্ধতি কেমন হবে?
না।
চারবার জয়ী হলেন, আগামী দিনে কিভাবে কাজ করবেন?